বেশি দিয়া দেন, তাও কম দিতাম না।
হ্যাঁ, আমি কইতে পারি না, আমি এদিকে ভাড়া তো মারি না।
আচ্ছা, নেন।
তাই ঠিক আছে।
আমরা যাই 40 টাকা করে যাই।
40 টাকা করে?
হ্যাঁ, বাড়ির রিক্সা দিয়ে যাই।
রিক্সা ভাড়া তাহলে মিশুর ভাড়া একটু বেশি হইতে পারে।
40 টাকা করে যাই, 80 টাকা দিই আওয়া যাওয়া। আপনার আমি 30 টাকা বেশি দিচ্ছি।
ঠিক আছে। ভাড়া আল্লাহ যত মূল্য, কিন্তু যে একটা আচার ব্যবহার, ব্যবহার ভালো পাইছি, এটাই সবচেয়ে বড় কথা। ভাড়া আল্লাহ 10 টাকা কমা দেয়, নিচে 150-200 টাকা ভাড়া হয়, দিছে 110 টাকা। আচ্ছা, যাই হোক, আমার কাছে ভালো লাগে আচার ব্যবহার হইছে সব, টাকা পয়সাই সব না। সকলেই ভালো থাকবেন। এটা ভিডিওটা করছি গোপনে, দেখি মানুষ মুখে বলে একটা আর কাজে বলে একটা। যখন বলছিল যে ও রিজার্ভে যাবে, তখন আমি বলছি রিজার্ভে গেলে ঘুরায় নিতে হইব না, আমি সবসময় যা যাই তার থেকে কম দেব না। তো চিন্তা করলাম, আচ্ছা দেখি তার ব্যবহারটা, টাকা পয়সা তো আর সব না, আজ আছে কাল নেই। তো এখন 110 টাকা দিছে।